মদ্যপ অবস্থায় অভিভাবিকাকে হেনস্থা, অভিযুক্ত শিক্ষক। পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর এক নম্বর ব্লকের কাঠগাছিয়া প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষকের বিরুদ্ধে এক অভিভাবিকাকে মদ্যপ অবস্থায় শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। ঘটনাটিকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, গত কয়েকদিন আগেই সৈকত শহর দীঘায় ছাত্রছাত্রী ও অভিভাবকদের নিয়ে স্কুল থেকে শিক্ষামূলক ভ্রমণে গিয়েছিল বিদ্যালয় কর্তৃপক্ষ। সেখান থেকে ফেরার পথে এই বিদ্যালয়ের এক শিক্ষকের বিরুদ্ধে এক অভিভাবককে শ্লীলতাহানির অভিযোগ ওঠে।
খুব একটা লজ্জাজনক ব্যাপার। আমরা বাইশ নয় দু হাজার চব্বিশে আমরা দীঘা ভ্রমণ একটা করতে গিয়েছিলাম। আর ভীমেশ একটা হচ্ছে ভগবানপুর থেকে একটা ভীমেশ্বরী আশা করছি আমাদের শান্তনু বর্মন, আমার স্কুলের সহকারী শিক্ষক, ইনি মদ্যপান অবস্থায় অভিভাবিকাকে একজন মারপিট এবং ঠেলাঠেলি করেন। তারপরে আমাদেরকে শিক্ষক শিক্ষিকাকে দিয়ে গালাগালি করেন। আমরা না বলতে আমাদেরকে খুব গালাগালি বললেন। অভিভাবক এবং গার্ডিয়ানরা একটা দাঁড়িয়েছিলেন, তাদেরকে উল্টাপাল্টা মদ্য অবস্থা প্রচুর গালাগালি দিয়েছে।
এই সহশিক্ষকের নাম কি বললেন?
শান্তনু বর্মন।
উনি কত বছর এখানে কাজ করছেন শান্তনু বর্মন?
দশ বছরের মতো
কাজ করছেন। তা এই ব্যাপারে আপনি একজন শিক্ষক হয়ে উনি যে কাজ করেছেন, আপনার মতামত কি?
মতামত মধ্যে আমাদের কাঠগেটা আমি খুব দুঃখিত। হ্যাঁ, আজকে কাঠগেটা আমরা একটা ট্যুরের আইটেম একটা করেছিলাম, তাই লজ্জিত। আর কাঠগেটা গ্রামবাসীর কাছে আমি এক ক্ষমা প্রার্থী। তারপর তো শান্তনুবাবু রবিবার একটা ট্যুরে যাওয়ার পরে সোমবার মঙ্গলবার ইনি বিদ্যালয়ে অলিখিতভাবে স্কুলে আসেন না। বুধবারে স্কুলে এসেছিলো। তা গার্ডিয়ান অভিভাবক সবাই লোক এসে ইনাকে একটা হচ্ছে প্রতিবাদ করে। ইনি তা কোনো না বলে ইনার মাকে ডেকে পাঠায়। আর মা এসে একটা নিবা বর্মন আসার পরে কী করলো, একটা কোনো না কিছু করে আমাকে একটা মুজে টাকা দিয়ে চলে যায়। আমি এই আমি এই বিদ্যালয়ে স্কুল আর আসবো না কোনো দিন। এসআইকে বলেছি, বিডিওকে আর এবং একটা চেয়ারম্যানকে, ডিআই অফিসেও আমি একটা জানিয়েছি।